জানি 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 ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু আমি স্বীকার করে নিচ্ছি সেটা আমার ভুল। কারণ কি, আমি এতটাই আলসেমি হয়ে যাচ্ছি যে ভিডিও এডিট করতে আমি সময়ই পাচ্ছি না। তো যাই হোক, তার জন্য আমার <laughs> সরি বলছি আমি, সবাই আমাকে ক্ষমা করে দিও। তো চলো পুরো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো হাই এভরিওয়ান, কেমন আছো বলো? ভিডিওটা একটু দেরি হয়ে গেল পোস্ট করতে, তার জন্য প্রথমেই আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে কি বলতো, আমাদের পাড়াতেই হয়েছিল এবছর জগদ্ধাত্রী পুজো, মানে এবছরই আমি পার্টিসিপেট করেছি এখানে, মানে আমরা আর কি আগের বছরও হয়েছিল কিন্তু আমরা সেভাবে সেলিব্রেট করতে পারিনি। তো এবছর কিন্তু আমরা সবাই মিলে ধুমধাম করে অনেক সুন্দর করে মজা করে নাচ গান করে সবভাবে সেলিব্রেট করেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখতে থাকো, দারুণ লাগবে হয়তো, আশা করি। এবছর আমাদের জগদ্ধাত্রী মায়ের পুজোর থিম ছিল দৃষ্টিতে স্বাগতম। এই পাড়ার মানে সমস্ত মহিলারা মিলেই কিন্তু এই পুজোটা করে, মানে আমাদের সংগতি লেনের সমস্ত বাড়ির থেকে যত মহিলা আছে সবাই মিলে চাঁদা তুলেই কিন্তু আমরা এই পুজোটা সেলিব্রেট করি। এই দেখো, এদিকে আমি আবার কাসর ঘন্টা বাজাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল বুঝলে তো, মানে একটা আলাদাই ফিলিংস। আর এদিকে দেখো খাওয়া দাওয়া বাজি ফাটানো কি নেই ভিডিওটার মধ্যে, সবটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। ভিডিওটা কিন্তু একদম মিস করো না। এই দেখো আমাদের খাবারও কিন্তু চলে এসেছে। যেহেতু আমাদের মানে সংগতি লেনে পুজো হচ্ছে তার জন্য এখানে খাবারের অ্যারেঞ্জমেন্ট এখান থেকে করা হয়নি, বাইরে থেকে কিন্তু আমরা কিনে নিয়ে আসতে হয়েছিল। যেহেতু এখানে সবাই ব্যস্ত থাকবে, রান্না কে করবে তাই না, তার জন্য। এই দেখো আমি আবার চলে এসেছি মায়ের প্রসাদ খেতে। সত্যি মায়ের প্রসাদ খেতে না আমার খুব ভালো লাগে, মানে অমৃত বলতে পারো। আর পরে শুরু হয়েছে আমাদের সকলের সেই নাচ, ভাঙাচোরা নাচ। দেখো বুনু আবার চেয়ারে বসে বসেই নাচ শুরু করে দিয়েছিল, কিন্তু শেষমেশ আর থাকতেই পারলো না, উঠে ওকে নাচতে শুরু করতেই হলো। এদিকে তো সবাই নাচ গান করছে, আর এইদিকে আমি তাকিয়ে দেখি কি সবাই খেতে বসে গেছে, আমরাই শুধু বাকি পড়ে গেছি। তারপরে আমরাও বসে পড়েছিলাম খেতে। আর এই দেখো দেখতেই পাচ্ছ, আর বুনু এদিকে মোবাইল দেখছে, আর আমের এদিকে খিদেতে পেটে চোচো করছে, মানে এত পরিমাণে ডান্স করেছে যে খিদে পেয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমাদের প্রথমে পাতা দিয়ে দিল, তারপরে দিল বেগুনি, তারপরে দিল আলুর দম, তারপরে দিল হচ্ছে ওই যে কি যেন পনির, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু ছিল, অনেক আইটেম ছিল। তো গাইস আমার ভিডিওটা ছিল ওই পর্যন্ত, মানে প্রথম দিনের ভিডিওটা ওখানেই শেষ হলো। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমরা পরের দিনকে দুপুরবেলা চলে এসেছিলাম মায়ের প্রসাদ খেতে। তারপরে মা একটু পাস্তা বানিয়েছিল, সেটা খেয়ে নিয়ে আবার চলে আসলাম আমরা পুজোর মণ্ডপে। এদিকে বাজি এত পরিমাণে বাজি ফাটানো হচ্ছিল যে আমি বাড়িতে বসে থাকতেই পারলাম না, রেডি হয়ে আবার চলে এসেছি। এদিকে এসে দেখি কি সবার মানে আবির খেলা, সরি আবির না, সিঁদুর খেলা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এদিকে একদমই আমার গালে সিঁদুর মাখতে মানে ভুলে গেছি, তো তার জন্য বুনু আমাকেও আবার সিঁদুর মাখিয়ে দিল।
এইদিকে দেখো মায়ের বরণও করা হয়ে গেছে, আর মাকে এখন ভ্যানে ওঠানো হবে, আর মাকে আমরা এখন বিসর্জন দিতে যাব। খুবই কষ্ট লাগছিল মনের ভিতরে, মানে সবাই এখানে কিন্তু অনেক অনেক ভেঙে পড়েছিল, কিন্তু কি করা যাবে বল। এদিকে দেখো আমাদের নাচ দেখে আমাদের কাউন্সিলর ম্যাডামও কিন্তু আমাদের সাথে নাচতে যোগ করে দিয়েছে। মানে এখানে যে এত সুন্দর করে পুজো হয় আমি সত্যি আগে জানতাম না, আগে জানলে আমি আগের বছরও নিশ্চয়ই থাকতাম। মানে এই বছর যে আমরা এত আনন্দ করেছি, মানে ভীষণ ভীষণ। দেখো আর বাজির পর বাজি, বাজির পর বাজি, বাজির তো কোনো শেষই নেই। মানে আমি তো রীতিমতো ভয় পেয়ে যাচ্ছিলাম বাজি দেখে। এই দেখো গাইজ, এই কাকিমার নাচ দেখে তো আমি রীতিমতো পুরো ফিদাই হয়ে গেছিলাম। মানে পাশে মা বোন দুজনে দাঁড়িয়েছিল, ওরা না নাচ করে থাকতেই পারলো না ওনার সাথে। আমরা কিন্তু প্রায় মাকে নিয়ে অলমোস্ট চলে এসেছি মায়ের পুকুরের ওখানে, মানে যেখানে মাকে বিসর্জন দেওয়া হবে। মানে সত্যি মাকে দেখে না খুব কষ্ট হচ্ছিল, মানে এই দুদিন কত আনন্দ করেছি, এই যে মা চলে যাবে, আবার এই এক বছর কিন্তু পুরো অপেক্ষা করতে হবে। এদিকে দেখো এই ভাইটা নিজের হাতেই বাজি ফাটাচ্ছে, মানে সত্যি এত সাহস কিন্তু ভালো না, আমার একদম কিন্তু এই জিনিসটা পছন্দ হলো না। আর এদিকে দেখো সবাই কান্না করছে, সবাই মানে রীতিমতো সবার মন, মানে মন প্রাণ সবই ভেঙে গেছে, মা চলে যাচ্ছে, কি আনন্দ হয়েছিল এই কটা দিন। এই যে দেখো মা চলে গেলেন, ভালো থেকো মা, তুমি যেখানেই থেকো ভালো থেকো, আবার আবার কিন্তু এসো, একটা বছরের অপেক্ষা কিন্তু। আবার এই দেখো এদিকে আমরা চলে এসেছি সোজা মানে বাড়ির দিকে, মানে বাড়ির দিকে মানে কি মাকে বিসর্জন দিয়ে আমরা চলে এসেছি আমাদের পাড়ায়। এখানে আবার মিষ্টি দিচ্ছিল, মানে আমরা যে কত মিষ্টি খেয়েছি, কত অগুন্তি। তোমরা দেখতেই তো পাচ্ছ বাজির কোনো শেষ নেই, মানে এত বাজি ফাটিয়েছি, মানে লাখ লাখ টাকার হয়তো বাজিই ফাটানো হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার বুনু এই নিয়ে 17টা মিষ্টি খেলো, তোমরা ভাবতে পারছো 17টা মিষ্টি, যে মানুষটা একটা মিষ্টি খায় না সে নাকি 17টা মিষ্টি খেয়েছে। মানে পুজোর আনন্দে সত্যি আমরা আত্মহারা হয়ে গেছিলাম। তো গাইস আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করো, টাটা, সবাই ভালো থেকো।